প্রিয় ভাই ও বোনেরা, আশা করি Allah র অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। এই দুনিয়ায় Allah যা চান তাই হয়। দুনিয়ার রাজার ইচ্ছা অনুযায়ী কিছু হয় না, ব্যবসায়ীদের ইচ্ছা অনুযায়ী কিছু হয় না, আমার আপনার ইচ্ছায় কিছু হয় না। পাকিস্তান সরকার, আমেরিকার সরকার যা চায়, জিব্রাইল যা চায়, মিকাইল যা চায়, নবীগণ যা চান, সেসব কিছুই কার্যকরী হয় না, বরং Allah যা চান তাই কার্যকরী হয়। কোরআনে Allah বলেন, Allah যা চান তাই হয়। তিনি যা ইচ্ছা করেন তা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা করেন শাস্তি দেন, যাকে ইচ্ছা করেন ক্ষমা করেন, যাকে ইচ্ছা করেন রাজত্ব দেন, যাকে ইচ্ছা করেন তার রাজত্ব কেড়ে নেন, যাকে ইচ্ছা করেন সম্মান দেন, যাকে ইচ্ছা করেন তাকে সাহায্য করেন। অন্য কারোর চাওয়ায় কিছু যায় আসে না, শুধুমাত্র Allah যা চান তাই হয়। এই সকল আয়াতে Allah বলেছেন, Allah যা চান তাই হয়। পয়সাওয়ালাদের ইচ্ছায় কিছু হয় না, গরিব ধনীদের ইচ্ছায় কিছু হয় না, রাজা বাদশাহের ইচ্ছায় কিছু হয় না। আমরা নিজেদের ইচ্ছায় Allah র ইচ্ছা হওয়া ব্যতীত পূরণ করতে পারি না। Allah নবীগণ একটি পথের দিশা দিয়েছেন। কোরআনে Allah যে পথের কথা বলেছেন, Allah বলেছেন তার দেখানো পথে আমরা যেন অনুসরণ করি। সম্মান চাইলে তিনি সম্মান দিবেন, অপমান থেকে রক্ষা পেতে চাইলে রক্ষা করবেন, জীবিকা চাইলে জীবিকা দিবেন, সন্তান চাইলে তিনি সন্তান দিবেন, স্বাস্থ্য চাইলে তিনি স্বাস্থ্য দিবেন, ভালোবাসা চাইলে তিনি ভালোবাসা দিবেন, ব্যবসায় বরকত চাইলে তিনি বরকত দিবেন, শত্রুর কবল থেকে রক্ষা পেতে চাইলে রক্ষা করবেন, সাহায্য চাইলে তিনি সাহায্য দিবেন। মাটির নিচের খনিজ সম্পদও Allah চাইলে বের করে দিতে পারেন। রহমতের বৃষ্টি Allah র ইচ্ছায় হবে, শক্তিশালী ঝড় তুফান Allah র ইচ্ছা হবে। সেই ঝড় থামলে Allah র ইচ্ছায় অনুগত হবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা Allah র ইচ্ছে তৈরি হবে, সৎ প্রতিবেশী Allah র ইচ্ছে হবে। আমাদের জীবনে বরকত Allah র ইচ্ছে হবে, কবরের শাস্তি থেকে রক্ষা Allah র ইচ্ছায় হবে। ইমানের সঙ্গে মৃত্যু চাইলে Allah দিবেন, জান্নাত চাইলে Allah জান্নাত দিবেন। দোজখ থেকে রক্ষা পাওয়া এবং হিসাব সহজ হওয়া Allah র ইচ্ছে হবে। পুলসিরাত অতিক্রম করা Allah র ইচ্ছে সম্ভব হবে। জান্নাতুল ফিরদৌস পাওয়া এবং ক্ষমা পাওয়া Allah র ইচ্ছে সম্ভব হবে। কাজ Allah র ইচ্ছে হয়, টাকা পয়সা দিয়ে হয় না। কাবার প্রভুর বেহেশত হচ্ছে চমকপ্রদ জায়গা। সেই বেহেশত হচ্ছে আলো। সেই আলোর কথা কি আর বলবো? বেহেশতে একটি নূর চমকাবে। বেহেশতের সকল মানুষ সেই আলোর কারণে চমকে উঠবে। অনুসন্ধানে জানা যাবে সেই নূর, সেই আলো হচ্ছে বেহেশতের একজন হুরের হাসির চমকের আলো, তার ঠোঁটের এবং দাঁতের উজ্জ্বলতা। জান্নাতের হুরদের একজন হুরের একটি আঙ্গুল পৃথিবীতে দেখানো হলে পুরো সূর্য ঢেকে যাবে, সূর্য আর দেখা যাবে না। বেহেশতের বাগানের ফল ভরা অবনত শাখা রয়েছে, সেই ফলের শাখা।
উপরের দিক সোনার আর নিচের দিক হীরা জহরত ও ইয়াকুতের। বেহেশতের প্রাসাদের এক একটি ইট ইয়াকুত ও জামরুদের হবে, গাঁথুনি হবে মেশকের আর ঘাস হবে জাফরানের। Allah র আরশকে তাদের ছাদ বানিয়ে দেয়া হবে। Allah, আমার ফল পেকে গেছে, আমার মন ঝর্ণা ধারা পানি টইটম্বর হয়ে বাইরে গিয়ে পড়ছে। আমার বন্ধুদের জন্য আমার মন ছটফট করছে। আমার ভেতরে বেসমার রেশম এবং সোনা রয়েছে। মোটা ও পাতলা শুকনো রেশম অগণিত রয়েছে। সোনার উপর স্তূপ জমে গেছে। মদ, দুধ, মধু, ঠান্ডা পানির সয়লাব হচ্ছে। হে Allah, আমার ভেতরে যারা অবস্থান করবে তাদেরকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দাও। বেহেশত প্রতিদিনই Allah র নিকট এসব কথা বলে দোয়া করে। একজন বেদুইন বলল, হে Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেহেশতের গাছে কি কাঁটা ধরবে? Allah বলেছেন, বেহেশতের জীবন হবে সুখের জীবন। যদি তাই হয় তবে বড়ই কাঁটা তো আমাদের দেহে বিদ্ধ হবে, এতে আমাদের কষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে Allah র বান্দা, Allah ওসব কাঁটা খুলে দেবেন। প্রতিটি কাঁটার পরিবর্তে একটি করে ফল থাকবে। সেই ফল ৭২ টুকরায় বিভক্ত হয়ে ফেটে যাবে। প্রত্যেক টুকরার রং আলাদা হবে, সুবাস আলাদা হবে, স্বাদ আলাদা হবে। একটি ফলে ৭২ রকমের স্বাদ পাওয়া যাবে। একজন বেদুইন এসে বলল, হে Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেহেশতে কি ঘোড়া থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই ঘোড়া থাকবে। তবে সেই ঘোড়ার প্রস্রাব পায়খানা থাকবে না। সেই ঘোড়ার পা দৃষ্টিসীমার দূরে গিয়ে পড়বে। অন্য একজন বেদুইন বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেহেশতে কি উট থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, উট থাকবে। সেই উট হবে আকাশের তারকার মতো উজ্জ্বল, চমকানো। অন্য একজন বলল, বেহেশতে কি খেজুর পাওয়া যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, খেজুর পাওয়া যাবে। সেই খেজুর গাছের মাথা হবে সোনার তৈরি এবং চামড়ার পাথরের তৈরি। বেহেশতে সেই খেজুরের দানা হবে ১২ হাত লম্বা। তাহলে বেহেশতের গলা কত লম্বা হবে? বেহেশতের খাবার যত ইচ্ছা খাওয়া যাবে। সেখানে খাওয়ার পর প্রস্রাব পায়খানা হবে না। আমাদের এক সাথীও প্রস্রাবের সমস্যা রয়েছে। তিনি বলেন, বেহেশতে বেহেশতীদের যে প্রস্রাব হবে না, পায়খানা হবে না, এটা Allah র এক বড় নিয়ামত। জীবনের প্রায় অর্ধেক অংশ তো প্রস্রাব পায়খানার পেছনে কেটে যায়। বেহেশতীদের Allah বলবেন, খাও, পান করো, আনন্দ করো। দুনিয়ার জীবনে তোমরা Allah সন্তুষ্টি করেছিলে। জান্নাত হচ্ছে উপরে, ফল হচ্ছে নিচে।
জান্নাতের জীবন হচ্ছে মজার জীবন। জান্নাতের ফল হচ্ছে পাকা, সেই ফলের খোসা ঝুঁকে থাকা। একজন বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, বেহেশতে আঙ্গুরের গুচ্ছ কত বড় হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি কাক এক মাস যাবৎ উড়ে যত দ্রুত অতিক্রম করবে, সেখানে গিয়ে একটি আঙ্গুরের উৎস শেষ হবে। পশু এবং পাখিরা নিজেদের মধ্যে বিবাদ করবে, জান্নাতীদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবে। তারা বলবে, আমাকে খাও, আমাকে খাও। বেহেশতের ঝর্ণার নানা রকমের মাছ মাথা তুলে বলতে থাকবে, হে Allah র বন্ধু, আমাকে খাবেন কি? বেহেশতের মাছ হবে দুনিয়ার মাছের চেয়ে হাজার গুণ উত্তম।